আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। যাই হোক, আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলে হয়তো আমার কাছেও ভালো লাগবে, আর যারা এই ধরনের কমেন্টস করেছেন তাদেরও প্রশ্নের উত্তরগুলো আশা করি পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বেকারি নিয়ে যারা কাজ করেন তারা কি শুধু প্রফেশনালভাবে শিখে আসলেই ভালোভাবে করতে পারে? আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয়, হাতের কাজটা কি শুধুমাত্র যারা প্রফেশনাল কোর্স করেছে তারাই খুব ভালো পারে? এটা কখনোই না। প্রফেশনাল কোর্সে কি আপনাকে হাতে কলমে একদম এ টু জেড সব কিছু শিখিয়ে দেয়? এটা কখনোই সম্ভব না। এটা আপনাকে হয়তো দুই দিন কি তিন দিনের একটা কোর্স করাবে, সেই দুই তিন দিনে আপনি কতটুকু শিখতে পারবেন, যতটুকু আপনার নলেজে যাবে ঠিক ততটুকুই শিখতে পারবেন। এরপরে বাসায় এসে আপনাকে প্রতিনিয়ত ট্রেনিং যেভাবে নিয়েছেন সেভাবেই প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন আপনার কাজটা কিন্তু ততই ভালো হবে। তো আমাকে এক আপু কমেন্ট করেছে, আপু আপনি কোথা থেকে প্রফেশনাল কোর্স করেছেন? আমার মনে হয় আপনি প্রফেশনাল কোনো ধরনের কোর্স ছাড়াই বেকারি নিয়ে কাজ করছেন। আলহামদুলিল্লাহ, আমি যদি প্রফেশনাল কোর্স ছাড়া বেকারি নিয়ে কাজ করে ভালো সফলতা অর্জন করতে পারি, সেটাতে আপনাদের প্রবলেম কোথায়? আপনারাও কিন্তু চাইলে এখন বিভিন্ন ইউটিউব, ফেসবুক সব কিছু দেখে আপনারাও বাসায় বসে বেশি বেশি প্র্যাকটিস করে আপনারাও এই প্রফেশনে আসতে পারেন। আপনাদেরকে আমি welcome জানাচ্ছি। এই প্রফেশনটা কিন্তু অনেক বেশি সহজ, আবার যারা জানেন না তাদের জন্য খুব বেশি কঠিন। আপনারা খুব বেশি পরিমাণে প্র্যাকটিস করলে ভিডিও দেখে দেখে আপনারাও চাইলে প্রফেশনাল কোর্স ছাড়া একটা কাজ শিখতে পারবেন। আর একটা কাজ শেখার জন্য আপনাকে প্রফেশনাল কোর্সই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আমার মনে হয়। আমার বিগত চার বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি প্রথম অবস্থায় যখন বেকারি নিয়ে কাজ শুরু করেছি, আমি কোনো ধরনের ট্রেনিং বা ট্রেনার থেকে ট্রেন নিয়ে তারপর কাজগুলো শুরু করিনি। আলহামদুলিল্লাহ, আমি তারপরেও কিন্তু খুব ভালোভাবে সফলতার সাথে কাজ করে যাচ্ছি। তারপর যখন আমার মনে হয়েছে আমি যেহেতু এই বিষয়টা নিয়ে কাজ করছি, হয়তো আমার কিছু ভুল থাকতে পারে, সেই ভুলগুলোকে শুধরানোর জন্যই আমি একটা ট্রেনিং কোর্স করেছি, সেটা শুধুমাত্র আমার মনের সান্ত্বনার জন্য। আর যখন আমি এই কোর্সটা করতে গিয়েছিলাম, সেই কোর্স নিজেই মানে যিনি আমাদেরকে ট্রেন দিয়েছিল তিনি নিজেই আমাকে দেখে খুব বেশি অবাক আর বিরক্ত হয়েছে। যেহেতু আমি সব কিছুই জানি, উনি শেখানোর আগেই আমি সব কিছু ওনাকে বারবার বলে দিচ্ছি, এতে করে উনি বিরক্তই হচ্ছিল। বলছিল আপনি তো সবই জানেন, তাহলে কেন এসেছেন, শুধু শুধু টাকা নষ্ট করে কেন ট্রেন নিতে এসেছেন? তখন আমি ট্রেনারকে বুঝিয়েছিলাম আমি সব কিছু জানা সত্ত্বেও শুধু আমার ইচ্ছা ছিল যারা প্রফেশনালভাবে কাজ করে তাদের সাথে আমার রেসিপি বা আমার কাজগুলো কি মিলছে কিনা সেটা জানার জন্যই আমি প্রফেশনাল একটা কোর্স করেছি কুমিল্লাতে। তবে ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আমি আরও একটা বড় ট্রেনারের কাছে আমি আরও একটা কোর্স শিখব। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন আমি যাতে করে আরও একটা বড় ট্রেনারের কাছ থেকে আরও কিছু শিখে আসতে পারি। আমার অভিজ্ঞতা থেকে আমি একবার দেখাতেই সব কিছু শিখে ফেলতে পারি আলহামদুলিল্লাহ। তো একবার দেখে সবার শেখার মতো বুদ্ধি বা ক্ষমতা সব কিছু সমান হয় না। আপনারা কি মনে করেন একটা ট্রেনারের কাছ থেকে কোর্স করে আসলেই আপনারা সব কিছু একদম এ টু জেড পেরে যাবেন? এটা কখনোই সম্ভব না। এটা প্র্যাকটিসের কাজ, অতিরিক্ত প্র্যাকটিস করতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে, এতে করেই আপনার কাজটা সুন্দর হবে। যে কোনো হাতের কাজই আপনি যত বেশি ধৈর্য নিয়ে করবেন তত সুন্দর হবে। তো আমি সবসময় মনে করি শুধু একটা ট্রেনারের কাছ থেকে ট্রেন নিলে বা একটা কোর্স করলেই শেখা যায় না, আপনাকে যত বেশি প্র্যাকটিস করবেন তত শিখতে পারবেন। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করুন, তাহলেই শিখতে পারবেন। শুধু শুধু প্ল্যাটফর্মে এসে মানুষকে ব্লেম দেওয়া বা আমি কোথা থেকে শিখেছি কিনা, আমি প্রফেশনালভাবে কাজ করছি কিনা, এইগুলো নিয়ে চিন্তা না করে আপনি কিভাবে পারফেক্ট একটা কাজ করবেন সেটা নিয়ে চিন্তা করুন। আপনিও চাইলে এই প্ল্যাটফর্মে খুব সুন্দর সুন্দর কাজ দিয়ে আপনার নিজেকে পরিচিতি গড়ে তুলতে পারবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি একটি এক পাউন্ডের ভ্যানিলা কেক ডেকোরেশন করে নিয়েছি। এই কেকটা যে আপু অর্ডার করেছিল উনি প্রায় বিগত চার বছর যাবৎ আমার কাছ থেকে কেক কেক পারচেস করে। তো উনি আমাকে কোনো ধরনের ডিজাইন বলে দেয় না, শুধুমাত্র বলে দেয় আমার একটা কেক লাগবে, কত পাউন্ড লাগবে, জাস্ট এতটুকুই। কোনো ধরনের ডিজাইন বলা থাকে না, উনি শুধুমাত্র বলে দেয় আমাকে সব সময় স্কোয়ার কেকগুলোই ডেকোরেশন করে দিবেন। তো যাই হোক, আমি এখানে এক এক পাউন্ডের একটি স্কোয়ার কেক আমার পছন্দ মতো ডেকোরেশন করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।